তো সাথী বৈদেশির যে ভাব দেখতেছি আমি, সাথী বৈদেশী যেমন আমার সাথে লাইগে যাইতেছে।
তার নামের পিছনে একটা শব্দ আছে, সেটা হইল নুরি শব্দ। কি বলেন বাবা, নুরি শব্দ আছে না? এই যে লেখা আছে, এই দেখেন,
হ্যাঁ, আছে আছে।
আল আমিন নুরি।
নুরি।
আমি আমার আম্মার কাছে যাইতাম না, আমি আমার ভাইয়ের কাছে পর্যন্তই থাকি আর কি। আপনি যে নুরিটা লাগাইলেন, এটার কারণটা কি? আর এই নূর শব্দটা অর্থটা কি, এটা রহস্যটা কি, এটা একটু বলবেন। আরেকটা কথা, গানে শুনতে পারলাম চার তরিকার চার পীরের ভক্তি জানাই নত শিরে। আচ্ছা, চিস্তিয়া তরিকা হইল আমার খাজা বাবার তরিকা, সবাই জানি না আমরা? তা হইলে আরো তিনটা তরিকা আছে, এই তিনটা তরিকার মুর্শিদদের নামগুলা কি? আপনি দুইজনের নাম বলছেন, বড় পীর সাহেব এবং খাজা খাজে খান কুল্লে খাজে খান সুম্মায় আজমিরি, সেই খাজা বাবার নামটা বলেছেন। আর দুইজন পীরের নাম বলেন, এই দুইজন পীরের নামটা কি?
হ্যাঁ, ধরছে রে।
আমি ছোট করে, আমারে কিন্তু কিছু জিগাইতে পারবো না, এই কমিটি লোক আছে, আজকে আমি জিগাই যাবো, আমার ভাই কিছু জিগাইতে পারবো না, কারণ আজকে হলো মালজোড়া গান, মানে গানের বৃষ্টি গান।
কে দিল আপনারে ধরি, নাকি নাকি আপনি একলা একলাই মাতবরি করি নিজের নামে লাগাইছেন নুরি? এটা তার মনের কষ্ট জানার বিষয়। খুব সুন্দর তার কথা, খুব সুন্দর তার গান, খুব সুন্দর তার হইল অঙ্গভঙ্গি। ভালো লাগছে না ভাই? ভালো লাগছে না? আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তার আরেকটি কথা আমি বন্দনার মধ্যে বলছিলাম, চার তরিকার চার পীরের মধ্যে দুইজনের নাম বলছিলাম, একটা হইল হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আরেকটা নাম বলছি আমি হজরত গারিবের নওয়াজ গারিবের বন্ধু খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। তো তার জানার বিষয় আর দুইজনের নাম কেন বললেন না ভাই? ভোকালটা আরো একটু করেন, আগের মতো করেন।
বারান বারান সেতান ভাই, একটু সেতান।
তার খুব সুন্দর কথা, আমি অল্প কথায় তারে বইলা দিলেই ভালো, কি কোন আপনারা?
হ্যাঁ।
আমি বেশি কথা না বাড়াই, কারণ কর্তা পক্ষ থেকে কিন্তু কোনো পালা দেওয়া হয় নাই। তারপরে যেহেতু আগুইরা আগুইরা একটু কাজ্যা করবার চায়, হ্যাঁ কিছু মহিলা আছে না পায়ে পাড়া দা ঝগড়া করে, হ্যাঁ, এক মহিলা ছিল, এক মহিলা আছে, এই মহিলায় ঝগড়া না করলে আর পেটের ভাত হজম হয় না। এক মহিলার স্বভাব হইল পায়ে ফাড়াটা ঝগড়া করে, এই যদি ঝগড়া না করে তো আর পেটের ভাত হজম হয় না। তো অনেক মহিলারা মিল্লা পাড়ার বেডির আছে না, মিল্লা বুদ্ধি করছে এই বেডির লগার কোনো কথা কবি না, কথা কইলে কথা কমু কি, কথা কর আগেই পায়ে ফাড়াটা ঝগড়া করে, তার লগে কেউ কথা কবি না। অনেকজনে বুদ্ধি বাইন্দা, তো এই মহিলায় যখন ঘাট পারে যায় তখন আর কেউ কথা কয় না। এই মহিলায় করছে কি, কথা কবি না কততে, এই মহিলায় যাইয়া ঘাট পার ওই পাইলা মাঝে আর কয়, আহারে আজকে যে একটা খিচুড়ি রাঁধছিলাম, হ্যাঁ 1 কেজি লবণ, 1 কেজি চাইল, 1 কেজি ডাইল, 1 কেজি কাঁচামরিচ, হ্যাঁ 1 কেজি হলুদ, 1 কেজি মরিচ, মরিচের গুঁড়া এরম দিয়া মিয়া যা একটা খিচুড়ি পাক করলাম রে, আমার জামাই খাইয়া যে মজা কইল রে। কইতে দেরি, আরেক মহিলা আছে না, শোনেন মহিলা আরো কতটি থাকে না ঘাট পার, খালি কই আসছে, ই তুই খিচুড়ি রাঁধছিস, এইটা আবার খিচুড়ি নিয়ে আবার হইছে নি সব 1 কেজি। কয় আমি রাইনতে আমার জামাই কইছে ভালো, তুই কহর কেডালো, হ্যাঁ তুই কহর কেডালো, কই এই তুই লাগিয়ে গেছে গা। তো সাথী বৈদেশির যে ভাব দেখতেছি আমি, সাথী বৈদেশী যেমন আমার সাথে লাইগে যাইতেছে। তো বোনটা কমু, বোন তুমি এমন কামার করে না, তোমার আমি সোজা সাপটা জবাব দিতে চাই বা দিয়ে দেই, তুমি শোনো। বড় পীর আব্দুল কাদের জিলানির তরিকাটা হইল কাদরিয়া তরিকা। আমাদের খাজা বাবা গারিবের বন্ধু গারিবের নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তার তরিকাটা হইল চিস্তিয়া তরিকা। এটা কয়টা তরিকা পাইলাম আমরা? দুইটা। তার মনের আশা হইল আরো দুইটা। আর দুইটা কি তরিকা? মুজাদ্দেদিয়া আর নকশাবন্দিয়া। মুজাদ্দেদিয়া হইল আল ফেসানির তরিকা হইল মুজাদ্দেদিয়ার, আর বাহাউদ্দিনের হইল নকশাবন্দিয়া। এ হইল আর তার দুইটা চাওয়া ছিল, চাওয়াটা দিয়া দিলাম। কি কন, ভালো হইছে না? আমার দাদার নাম হইল পাগল বাচ্চু, আমার নাম হইল আলামিন নুরি, আমার ওস্তাদের নাম হইল মায়েরানি। নামটা নুরি আইলো কইতে। কথাটার জবাবটা না দিয়ে গানটা ধরতে পারতেছি না, কারণ বাউল গানটা হইল কবির অল্পনা জল্পনা কল্পনা, কবি খেলারও কল্পনা, আমরা করবো আলোচনা, আপনারা করবেন বর্ণনা, ধর্ম সবার ঠাই রে বাবা। এই বাউল গানে গানের পৃষ্ঠে আর কথার পৃষ্ঠে কথা না কইতে পারলে কিন্তু কোনো মজা নাই। তাই নুরি বলছে কই থেকে আইলো, আমি এক সোজা সাপটা তারে জবাবটা দিয়ে দিই। আমার দাদা হইল পাগল, হ্যান থেকে বাইরেই ছিল মায়েরানি, মায়েরানি কিন্তু পাগল মাগল না, ভালো মানুষ। হ্যান থেকে একটা বংশ তিনি তৈরি করে রাইখা গেছে, সেটা হলো নুরি। আমাদের এখান থেকে যাইতেছে সব নুরি।
আমার ছাত্র ভাত্র যা থাকবো সব নুরি। এই নুরি যে কই যে শেষ হয় কইতে পারি না। নুরি শব্দের অর্থ আলোকিত, উজ্জ্বলময়। নুরি শব্দের অর্থ আলো, আলোকিত, উজ্জ্বল, উজ্জ্বলময়। এই নূর সবার ভিতরে আছে। এই নূর যার যার ভিতরে আছে, এই থাইকাই নূর থাইকেই হয় নুরি, নূর থেকেই হয় নুরি। তাই বলছে উজ্জ্বল আলো থেকে হয় আলোকিত। আমি ছোট্ট করে তার জবাব দিই, গানটির মাঝে চলে যাই।